জাতিসংঘ কি করতেছে? জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন যেটাকে সবাই বলছে, সবাই তো আসলে আমি দেখলাম যে তাদের সেদিন ওই যে জুলাই কেন্দ্রিক একটা অনুষ্ঠান হলো, সেখানে তো আমাদের ইসলামী দলের নেতারাও উপস্থিত। তো আসলে এটাকে তারা কতটুকু পজিটিভলি নিচ্ছে, কতটুকু নেগেটিভলি নিচ্ছে, এটা বলা মুশকিল।
এটা এখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে মানবাধিকার কমিশনের অফিস সম্পর্কে মানুষ আসলে জানি না, মানে কোনো সচেতনতা তৈরি হয়নি। সচেতনতা তৈরি না হওয়ার কারণে মানুষ ধোঁয়াশার মধ্যে আছে। দেখা যাচ্ছে বড় বড় যতই বড় রাজনৈতিক দলের নেতা হোক, আসলে স্টাডি গবেষণা করার সময় থাকে না, এবং সবার যখন নেশা থাকে ক্ষমতা, তখন কম্প্রোমাইজ করা হয়ে যায় জরুরি দায়িত্ব।
সবার তো করার সময় থাকে না, ব্যস্ততার কারণে নতুন
যখন আমার লিয়াজু করতে হবে, এটাই তখন মেন দায়িত্ব হয়।
মানে কার সাথে কিভাবে লিয়াজু করবে এটাই মেইন বিষয়,
যেহেতু আমার একদম লাস্ট টার্গেট কি আমাকে ক্ষমতায় যেতেই হবে অ্যাট এনি কস্ট।
যেতে হবে এটাই অবস্থা,
তো এটাই হলো আসলে গণতন্ত্রের সবচেয়ে বড় লুপ, যে গণতন্ত্র ধরে রাখা হয় এই জন্য যে এখানে প্রতি 5 বছর পর পর কে ক্ষমতায় যাবে এটা চেঞ্জ করার একটা সুযোগ তৈরি হয়। বড় পাশ্চাত্য দাদা যারা দেশ আছে তাদের হাতে সুযোগ আসে যে আমরা এখানে ইচ্ছা মতো ক্ষমতায় বসাতে পারবো।
যেটা দিয়ে আসলে লোভ দেওয়া হয়।
তখন এই লোভে তখন পাগলের মতো হয়ে যায় সবাই ওখানে ক্ষমতায় যাওয়ার জন্য, তখন কম্প্রোমাইজ করানোটাও সহজ হয়। তো প্রতি 5 বছর পর পর তাদের আর নতুন দলকে কম্প্রোমাইজ করানোর সুযোগ তাদের কাছে আসে। তো এই জন্য তারা চায় যে সমগ্র পৃথিবীতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকা মানে সেই দেশটা অ্যাট এনি কস্ট যে কোনোভাবেই হোক পাশ্চাত্যদের কাছে থাকবে।
এখানে কি তাহলে আমরা এরকম বলবো যে আসলে মানে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন সম্পর্কে আসলে আমাদের তথ্য বা জ্ঞানের অভাবের কারণে আমরা এটাকে সামগ্রিকভাবে সিরিয়াসলি নিতে পারতেছি না, জ্ঞানের অভাব আছে।
আছে, জ্ঞানের অভাব আছে।
তো এখন আমরা যদি আসলে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন সম্পর্কে এটা জিজ্ঞাসা করতে চাই যে আসলে পৃথিবীর নর্মালি সকল দেশেই কি মানবাধিকারের হাই কমিশনের অফিস আছে, নাকি আসলে গুটি কয়েক দেশে হাই কমিশনের অফিস আছে, বা
অবশ্যই। 14টা, মোটামুটি 14 থেকে 15টা দেশে মানবাধিকার কমিশনের অফিস আছে। তার মধ্যে মুসলিম দেশ যেগুলো সেগুলো সবই যুদ্ধবিধ্বস্ত, আর তা বাদে বেশিরভাগই খ্রিস্টান এবং ইউরোপ কান্ট্রির দেশ।
এবং যেগুলো অধিকাংশই যুদ্ধ বিধ্বস্ত বা কোনো না কোনো সমস্যার মধ্যে?
আসলে এটার জাতিসংঘ প্রতিষ্ঠার যে ব্যাকগ্রাউন্ড, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে আসছে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এগুলো নিয়ে আরেকদিন আলোচনা করা যায় যে ইথিওপিয়া এবং এই কম্বোডিয়া এবং আরেকটা কি যেন যুদ্ধ হচ্ছে না, থাইল্যান্ড, ওই যুদ্ধের সাথে এটা কানেক্টেড।
থাইল্যান্ড
ওটা নিয়ে যদি আরেকদিন আমরা সেশন করি ওখানে বিস্তারিত বলা যাবে। এমনি শর্টকাটে যদি বলি তাহলে প্রথম বিশ্বযুদ্ধটাও এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধটাও জার্মানির সাথে ব্রিটেন এবং আমেরিকা তাদের যে মিত্রশক্তি, তাদের যে একটা জোট, তাদের যুদ্ধ। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা বিজয় লাভ করেছে মূলত তারাই জাতিসংঘ তৈরি করেছে, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় লাভকারী দেশগুলোই জাতিসংঘের পার্মানেন্ট মেম্বার, স্থায়ী যে 5টা সদস্য, হ্যাঁ, আমেরিকা তথা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন, রাশিয়া, ফ্রান্স, এরা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্রশক্তি, মানে যারা জয়লাভ করেছে।
P5 যেটাকে বলা হচ্ছে, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ফ্রান্স জয়লাভ করেছে।
তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সারা দেশে তারা দাস দিচ্ছে গণতন্ত্রের, তো তোমার জাতিসংঘের মধ্যেই তো গণতন্ত্র নাই বাবা,
ওটা আমি আরেকটু ক্লিয়ার
তাই না? মানে যদি গণতন্ত্রের স্বীকৃতি দিতে হয় তাহলে জাতিসংঘকে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে।
গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে অবশ্যই,
তাহলে জাতিসংঘ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইলে 190টা দেশকে সমান সুযোগ দিতে হবে না, যেদিকে ভোট 193টা দেশ, যে দেশে ভোট বেশি পড়বে সেটাই বাস্তবায়ন হবে।
অবশ্যই 193টা দেশ আছে বর্তমানে বাস্তবায়ন হবে, সেটা হচ্ছে না তো।
তাহলে তুমি জাতিসংঘের
আচ্ছা, এটা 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 জনগণকে আরেকটু ক্লিয়ার করা উচিত যে জাতিসংঘে দুইটা পরিষদ আছে, একটা হচ্ছে সাধারণ পরিষদ আর একটা হচ্ছে নিরাপত্তা পরিষদ।
পরিষদ ওটাই 5টা,
এখন ধরুন নিরাপত্তা পরিষদের মধ্যে 5টা দেশ হচ্ছে স্থায়ী দেশ আর 10টা দেশ হচ্ছে অস্থায়ী দেশ।
প্রায় 10টার চেয়ে বেশি আছে, প্রায় 14টার মতো, 15টা।
টোটাল টোটাল 15টা এখানে সদস্য আছে।
হ্যাঁ,
তো এখন মানে মজার বিষয় হচ্ছে যে আমরা 193টা দেশের মধ্যে 80টা দেশ যদি আমরা একটা কোনো একটা ডিসিশনের পক্ষে ভোট দিই, আর সবাই ধরো 192 জনই আমরা ভোট দিলাম পক্ষে, এর মধ্যে একটা দেশ যে ওই পাঁচটার মধ্যে আছে, মানে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স, এই পাঁচটার কোনো একটা যদি ওই ডিসিশনে ভেটো দেয়, তাহলে আমরা যে 192 জন মিলে একটা ডিসিশন দিলাম সেটা এক চুটকিতে উড়ে যাবে।
ফ্রান্স। আচ্ছা, বর্তমান পৃথিবীর যতগুলো সমস্যা আমরা দেখতেছি, এতগুলো সমস্যার সমাধান না হওয়ার পিছনে বড় কারণ হচ্ছে খালি পাঁচটা দেশের কাছে ভেটো পাওয়ার। মানে যেমন ফিলিস্তিনের পক্ষে এখন বলা যায় পুরো বিশ্ব, কিন্তু ফিলিস্তিনের পক্ষে কোনো প্রস্তাবনা বাস্তবায়ন হবে না জাতিসংঘে, just only for veto power. এরকম আরো অসংখ্য বিশ্বের
এটা শুধু ওখানে না, যেমন ওই যে একটা 19, এটা কত সালের ঘটনা, সম্ভবত 2020 সালে, 2020 বা 22 সালে একটা প্রস্তাবনা পেশ করা হয়েছিল যে ফুড হচ্ছে মানুষের হিউম্যান রাইটস, 21শে নভেম্বরে যে মানুষ ফুড হচ্ছে মানুষের হিউম্যান রাইটস, মানে মানবিক অধিকারের মধ্যে অন্তর্ভুক্ত।
21শে নভেম্বরে
কিন্তু এটাতে জাস্ট ইসরায়েল এবং আমেরিকা ভেটো দিয়েছে, এই কারণে এই ডিসিশন কি হয় নাই, মানে এটা বাস্তব, মানে খাদ্য মানুষের মানবিক অধিকারের মধ্যে না, হামলা করতেছে এবং মানুষ ক্ষুধার্ত রাখতেছে, কেন মানুষের মানবিক অধিকার না।
বাস্তবায়ন হয়নি। এই জন্যই তো এখন তারা গাজায় মানে ক্ষুধার্ত রাখতেছে।
আজীব, মানে তারা তাদের কাছে ক্ষুধা মানুষের মানবিক অধিকার না, এই জন্য মানুষ ক্ষুধায় মারা যাবে।
তাহলে মানুষের, আর তাদের কাছে মানবিক অধিকার হচ্ছে একজন LGBTQ এর সাপোর্টার হবে, এটাই মানবাধিকার
সাপোর্ট হবে না মানবিক। আর এটা আমাদের সুশীলরা খাচ্ছে। মানে আসলে আমি তো তাদের উপর দোষ দিতে চাই না, মানে তাদের এই কথাগুলো যখন আমাদের বাংলাদেশের মুসলমানেরা একদম বেধাড়াক গতিতে গিলতে থাকে, এটা যখন হজম করে, তখন আমি ভাবি যে এদের এই যুক্তিগুলো কই যায়, মানে তখন এদের এই সেন্সগুলো কি কাজ করে না। যেমন এখানে আরও একটা কথা হলো যে রোহিঙ্গা নিয়ে, যখন রোহিঙ্গাদের নির্যাতন, উখিয়া যে এখানে যে নির্যাতন করা হলো, এই নির্যাতনের বিরুদ্ধে জাতিসংঘ যে ভেটো প্রস্তাব, মানে যে ভোট প্রস্তাব দিল, এটাতে অধিকাংশ দেশ ভোট দিল। চীন যখন ভেটো দিল তখন এই সিদ্ধান্ত আর কি হয় নাই, বাস্তবায়ন হয় নাই।
বাস্তবায়ন হয়।
তো ওদের ভেটোর উপরেই সব চলতেছে, মানে পাঁচটা দেশের এক না একতন্ত্র চলতেছে।
তার মানে সামারি দাঁড়ালো, এটাই বলতেছিলাম, সামারি হচ্ছে জাতিসংঘ একনায়কতন্ত্র চলতেছে। তাহলে তুমি সারা পৃথিবীতে কেন গণতন্ত্রের দাস দাও?
অবশ্যই না, আমি তুমি দ্বিচারিতা বলছি, কিন্তু এটা তো আমাদের দেশের সুশীলরা খাচ্ছে না, আমাদের দেশের এলিট শ্রেণীর বিবেক এখানে কাজ করে না।
তাহলে তো এটা তোমার দ্বিচারিতা, এটা তোমার মুনাফিকি। আচ্ছা, এবার কাজ করে না। এবার জাতিসংঘের মানবাধিকারের মধ্যে তাদের যে মূল বিষয়গুলো, সেগুলো কিছু কিছু বিষয় ভালো আছে, শুনতে অনেক ভালো লাগে, কিন্তু কিছু বিষয় ইসলামের সাথে যায় না, ইসলামের সাথে সাংঘর্ষিক। এই কারণে সৌদি আরব, মিশর এদের মতো কিছু ইসলামী দেশ ওই সময় স্বাক্ষর করেনি, এবং সৌদি আরব হয়তো সম্ভবত এখন পর্যন্ত স্বাক্ষর করেনি, আমি যতদূর জানি আর কি। সৌদি আরবের অনেক দুর্নাম করা যাবে, কিন্তু এটা একটা সুনাম করার জায়গা যে তারা এই ইসলাম বিরোধী ইয়েগুলো থাকার কারণে, পয়েন্টগুলো থাকার কারণে তারা এটাতে স্বাক্ষর করেনি। তো ইসলাম বিরোধী পয়েন্টগুলোর মধ্যে সবচেয়ে বড় কয়েকটা পয়েন্ট হচ্ছে যেটা একটা তুমি তো তুলে ধরলা, যে আমিও বললাম যে সেটা হচ্ছে তারা বলে জেন্ডার ইকুয়ালিটি, মানে লিঙ্গ সমতা। এই লিঙ্গ না, অনেকগুলো বিষয় আছে, মূল যেগুলোর ইসলাম বিরোধী সেগুলো চারটা পাঁচটা, যেগুলো ইসলাম বিরোধী সেগুলো চারটা।
তাদের টোটাল চারটা বিষয় আছে, একটা হচ্ছে মানে মূল মূল ফ্রেমটা দাঁড়িয়ে আছে বলা যায় চারটা পাঁচটা বিষয়।
তার মধ্যে যেটা বললাম যে জেন্ডার ইকুয়ালিটি, এটার দ্বারা তাদের অনেকগুলো প্রবলেম আমাদের সমাজের সাথে হবে। মানে আমাদের দেশে জাতিসংঘের অফিস যদি তৈরি করা হয়, মানবাধিকার কমিশন, তারা যদি ফুল স্বাধীনভাবে কাজ করে, জেন্ডার ইকুয়ালিটির নামে ছেলে মেয়ের সম্পত্তিতে মৌলিক অধিকার, মানুষ ইচ্ছা মতো তার লিঙ্গ পরিবর্তন করতে পারবে, ছেলেরা যদি মেয়ের পোশাক পরতে চায়, মেয়েরা যদি ছেলের পোশাক পরতে চায়, সেটা তার স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে এবং তার অধিকার হিসেবে বিবেচিত হবে। এবং LGBTQ এর যারা সাপোর্টার আছে তারা যেন বৈষম্যের শিকার না হয়, এই জন্য তাদের অধিকার দিতে হবে। মানে কত চমৎকার কথা। তো এই জন্য মাঝে মাঝে আশঙ্কা করি যে বৈষম্য বিরোধী আন্দোলন যে ব্যানারটা, এই ব্যানারটা একসময় বাংলাদেশের গলার কাটা হয়ে যাবে।
এই ব্যানারটা একসময় বাংলাদেশের মুসলমানদের গলার কাটা হয়ে যাবে। কেন তারা কিন্তু এলজিবিটিকে সাপোর্ট দিবে এই নামে যে বৈষম্য রাখা যাবে না সমাজে,
যাবে না। এখানে আমি তোমার এই কথার সাথে একটা কথা সংযুক্ত করে দিতে চাই, যেটা মানুষের জানা উচিত যে জাতিসংঘ তার যে থিওরি দাঁড় করিয়েছে বা তার যতগুলো প্ল্যান আছে, প্রস্তাবনা আছে, আদর্শ আছে, আইডিওলজিক্যালি ভাবে জাতিসংঘ আসলে কোন কোন আদর্শের উপর দাঁড়িয়ে আছে। জাতিসংঘ আদর্শগতভাবে দাঁড়িয়ে আছে ফরাসি বিপ্লবের উপরে, জাতিসংঘ আদর্শিকভাবে দাঁড়িয়ে আছে ইউরোপিয়ান ইনলাইটমেন্ট, যেটা আলোকায়ন যুগ বলছে সেইটার উপরে, এবং দাঁড়িয়ে আছে আমেরিকার যে কনস্টিটিউশনাল যে বিষয়, মানে আমেরিকার যে কনস্টিটিউশন সংবিধান, সেই সংবিধানের উপরে দাঁড়িয়ে আছে।
সংবিধান
তাহলে আমি একটা সংগঠন যেটাকে আমি বলছি জাতীয় সংঘ, মানে সারা পৃথিবীর সকলকে নিয়ে তারা কাজ করবে, কিন্তু তাদের যত রুলস, যত নিয়ম কানুন বা যে আদর্শ, সে আদর্শ দাঁড়িয়ে আছে তিনটা বিপ্লবের উপরে।
এশিয়ার কোনো অস্তিত্ব নেই, মধ্যপ্রাচ্যের কোনো অস্তিত্ব নেই, আরবদের কৃষ্টি কালচারের কোনো অস্তিত্ব নেই, মুসলমানদের কৃষ্টি কালচারের কোনো অস্তিত্ব নেই, আফ্রিকার কোনো অস্তিত্ব নেই,
এশিয়ার কোনো অস্তিত্বই নাই, মধ্যপ্রাচ্যের কোনো অস্তিত্ব নেই, আরবদের কৃষ্টি কালচারের কোনো অস্তিত্ব নেই, কৃষ্টি কালচারের কোনো অস্তিত্ব নেই, আফ্রিকারও কোনো অস্তিত্ব নেই। তাহলে তারা সম্পূর্ণ ইউরোপিয়ান ইনলাইটমেন্টের যুগ, আমেরিকার কনস্টিটিউশন এবং ফরাসি বিপ্লব, এই তিনটাকেই ধরি, যেহেতু ফরাসি থেকে মূলত স্বাধীনতার কথাগুলো বেশি আসছে।
এবং আমেরিকান ফ্রান্সটাও ইউরোপ ধরো, ইউরোপ এবং আমেরিকা
তো এই তিনটার উপর বেসিস করে যেই সংবিধান বা যেই নিয়ম কানুন বা যেই রুলসগুলো তৈরি হয়েছে, সেইটা আবার কিভাবে পুরো জাতির প্রতিনিধিত্ব করতে পারে, পুরো বিশ্বের প্রতিনিধিত্ব করতে পারে, সকল জাতির প্রতিনিধিত্ব করতে পারে।
পুরো বিশ্বের সকল জাতির প্রতিনিধিত্ব
হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আছে যে যেই জিনিসটা আমেরিকায় আম, যে জিনিসটা আমেরিকায় স্বাভাবিক, ইউরোপে স্বাভাবিক, সেই জিনিসটা তো আমাদের বাংলাদেশ, সৌদি আরব বা এশিয়ায় স্বাভাবিক না। তাদের কাছে বিবাহ বহির্ভূত সম্পর্ক চলে, কিন্তু এই এশিয়ার পরিবেশে বিবাহ বহির্ভূত সম্পর্ক চলে না। কিন্তু জাতিসংঘ কি করতেছে, ওই জিনিসগুলো আমাদের এই দেশে বাস্তবায়ন করানোর, চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
চাপিয়ে দিচ্ছে
মানে অ্যাকচুয়ালি মানুষকে অধিকার দেওয়ার কথা বলে, আমি যদি এখানে বলি যে বৈষম্য বিলোপের কথা বলে আমাদেরকে বৈষম্যের শিকার বানানো হচ্ছে, অন্যদেরকে অধিকার দেওয়ার কথা বলে আমাদের উপর কি করা দেওয়া হচ্ছে, অধিকার চাপিয়ে দেওয়া হচ্ছে।
বা বৈষম্য বিলোপের কথা বলে সংখ্যালঘুর অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে সংখ্যাগরিষ্ঠকে বৈষম্যের শিকার করা হচ্ছে।
জি অবশ্যই।
সংখ্যালঘুর অধিকার প্রতিষ্ঠার নামে সংখ্যাগরিষ্ঠের ধর্মীয় এবং সামাজিক যে অনুভূতি, সেই অনুভূতিতে আঘাত করা হচ্ছে। তো এখানে কয়েকটা